বিজ্ঞানী আইনস্টাইনকে আমরা কে না চিনি? আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন, একদিন তিনি আইনস্টাইনকে এসে বললেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণগুলো দেন সেগুলো শুনে শুনে সব আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন তো শুনে অবাক হয়ে গেলেন। তখন তিনি তাকে বললেন, ঠিক আছে, এর পরে যে আমার মিটিং আছে সেখানে তো তারা আমাকে কেউ চেনে না, তুমি সেখানে আমার হয়ে ভাষণ দিও, আমি ড্রাইভার সেজে গাড়িতে বসে থাকব। যথারীতি ড্রাইভার এর পরের সভায় গিয়ে ভাষণ দিতে শুরু করলেন। তিনি তো সবাইকে অবাক করে দিয়ে আইনস্টাইনের ভাষণগুলি গড় গড় করে বলে গেলেন। আইনস্টাইনও শুনে অবাক হয়ে গেলেন। এরপর সভায় উপস্থিত বিদ্বজ্জনেরা তুমুল করতালিতে সভা ভরিয়ে তুলল। সভা শেষ হয়ে গেলে তারা আইনস্টাইন রূপী ওই ড্রাইভারকে গাড়িতে পৌঁছে দিতে এলেন। এমন সময় একজন অধ্যাপক ছুটে এসে ওই আইনস্টাইন রূপী ড্রাইভারকে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি আপেক্ষিকের যে সংজ্ঞাটা বলেছেন আর একবার একটু বুঝিয়ে দেবেন কি? তখন আসল আইনস্টাইন দেখল এবার তো বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যেতে পারে। কিন্তু আইনস্টাইনকে অবাক করে দিয়ে তার ড্রাইভার উত্তর দিলেন, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করুন না, সে উত্তর দিয়ে দেবে। এই গল্পটি থেকে আমরা শিখলাম, আপনি যেমন মানুষের সঙ্গে চলাফেরা করবেন আপনি ঠিক তেমনটিই হবেন। আপনি যদি জ্ঞানী মানুষের সঙ্গে চলাফেরা করেন আপনি জ্ঞানী হবেন। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।